তো আজকে নিয়ে চলে সেই সব থেকে চাহিদাযুক্ত, মাংস থাকিও বেশি টেস্টি খাসির ভুড়ি সম্পূর্ণ অন্যরকম রান্না, যা খাইতে হবে সব থেকে নরম, আকর্ষণীয় আর খুবই সহজ পদ্ধতি। তো চলো ঝটপট খাসির ভুটি গিলা পরিষ্কার করে নিয়ে চলে আসি। তো ফাইনালি কিন্তু চলে এসে হচ্ছে পুকুরত, আর এই পুকুরটাতে খাসির ভুটি গিলা পরিষ্কার করবো। আর এভাবে কিন্তু খাসির ভুটি গিলা ঝকলা ঝকলা আছে পরিষ্কার করে নেবো। আর দেখেন কিরকম একদম চকচকা হয়ে গেল। এভাবে কিন্তু প্রত্যেকটা ভুটিয়ে কিন্তু পরিষ্কার করে নিব। দেখেন দেখতে দেখতে একটা একদম খাসির ভুটি পরিষ্কার হয়ে গেল। এবারে যে খাসির ভুঁড়ি যে নাড়িগুলো আছে, এই নাড়িগুলাকেও কিন্তু এই চাকুর আগালটা দিয়ে পরিষ্কার করে নেব।
চকচক।
হ্যাঁ, পরিষ্কার হয়ে গেল, থুই দে।
হুম।
খাইতে যখন টেস্ট,
পরিষ্কার করতে সেরকমই মজা, কিন্তু খাইতে যা টেস্ট, একবার যাই খাবে তে আর ভুলবা পার না নাকি?
হুম, দ্বিতীয়বার দ্বিতীয়বার খাইতে থাকবে। মাছ লাস্টে খাবো না রে।
হুম, মাছগুলো খাবে। তো ফাইনালি কিন্তু খাসির ভুটিগুলা পরিষ্কার করা একদম কমপ্লিট। এবার চলে যাওয়া হচ্ছে রান্নার কাজত। এবার খাসির ভুটিগুলা পরিষ্কার করার জন্য জলখান পুরো আদমসে কষ কষ করে একদম গরম করে নিব। জলখান কিন্তু পুরো আদমসে একদম গরম হয়ে গেলে এবার খাসির ভুটিগুলা ছোট ছোট করে পিস করে নিয়ে আর এই পিসগুলা এক একটা করে জলত এইভাবে ডুবামো আর চটপট কিন্তু ওঠামো, তাহলে কিন্তু পরিষ্কার করা খুবই সহজ হয়ে যাবে। এবার কিন্তু এইভাবে দেখো ফসফস করে কিন্তু উঠি যাওয়া, আর কত সহজ এলা পরিষ্কার করা। খাসির ভুটি কিন্তু পরিষ্কার করা এত সহজ, দেখলে তোমরাও কিন্তু খুব সহজে করতে পারবেন। একদম চকচক হয়ে যায়, দেখা পান একদম চকচক করে পরিষ্কার করা হয়ে গেলে।
দেখা পাচ্ছেন চকচক, মানে অসাধারণ ফ্রেশ হয়ে গেলে, মানে যেরকম দেখতে সেরকম ভয় তো, আর সেরকম খাইতো টেস্ট।
দেখা পান হাত দিয়ে কত সুন্দর উঠি যাহা। আর কেউ কেউ কয় খাসির ভুটি নাকি পরিষ্কার করতে এত কঠিন কাজ, কিন্তু অতটাও কঠিন নয়। আমরা যেভাবে হচ্ছে যে প্রসেসে দেখাই সেই প্রসেসটা যদি তোমরাও ফলো করেন, তোমরাও কিন্তু এইভাবে দেখো হাত দিয়ে কত সুন্দর উঠে যা, এইরকম কিন্তু তোমার ঠিনাও খাসির ভুটি সহজে কিন্তু পরিষ্কার করা হয়ে যাবে। একদম খুবই সহজ, খুবই সহজ। খাসির ভুঁড়ির মধ্যে কিন্তু পরিষ্কার করার মধ্যে টাফ বলতে এই জিনিসটা হচ্ছে খুবই টাফ। এই জিনিসটার ভিতর পকেটের ভিতর পকেট, তার ভিতর পকেট, তার ভিতর পকেট, মানে যত খুলবেন ততই পকেট বেরাবে।
আচ্ছা,
যে দেখো প্রত্যেকটা পকেটের পকেট দেখেন, এগুলা একটু পরিষ্কার করতে একটু সময় লাগে আর কি। আর এইভাবে খাসির ভুঁড়ির নাড়িগুলাকে গরম জলের মধ্যে চার থেকে পাঁচ মিনিট কিন্তু ডুবাই থুবা হবে, তাহলে কিন্তু পরিষ্কার করতে খুবই সহজ হবে। এবার এই খাসির ভুঁড়ির নাড়িগুলা কিন্তু এইভাবে পিচ কুটিমো, তাহলে কিন্তু অনেকটা এই থাকি নোংরাগুলা বের হয়ে যাবে।
তো অবশেষে খাসির ভুটি বানানো কাটানো একদম কমপ্লিট। এবার পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিব। কড়াইয়ের মধ্যেই দিয়ে দিব হচ্ছে সরিষার তেল, ফোড়নে দিব তেজপাতা, শুকনো লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দিব হচ্ছে খাসির ভুড়ি। দিয়ে দিব শুধুমাত্র এক চামচ নুন আর দিব হাফ চামচ হলুদ গুঁড়া। এবার ভালো করে নাড়ি চাড়িয়ে নিব। এবার দিয়ে দিব সেদ্ধ করার জন্য জল। এবার দিয়ে দিব ঢাকা। খাসির ভুটিলা কিন্তু ঘড়ি ধরে তিরিশ থেকে চল্লিশ মিনিট ঢাকা দিয়ে না সেদ্ধ করে নিয়ে। এবার ঢাকাটা খোলা না দেখিমো। দেখেন তো জল কিন্তু অনেকটা শুকাই গেলে আর খাসির ভুড়িলাও কিন্তু অনেকটা একদম সেদ্ধ হয়ে গেলে। এবার দিয়ে দিব এই সময় পেঁয়াজ কুচি, দিয়ে দিব একই সাথে টমেটো কুচি, আর দিব গোটা রসুন। এবার কিন্তু একসঙ্গে ভালো করে মিক্স করে না ঘাটে নিব।
পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর গোটা রসুন দেওয়ার পরে পাঁচ থেকে সাত মিনিট আবার ভালো করে নাড়িচাড়ি নিয়ে এই সময় দিয়ে দিব একে একে মশলাপাতি আর স্বাদ অনুযায়ী পরিমাণ মতো নুন, আদা রসুন বাটা, জিরা বাটা, শুকনো লঙ্কা বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়া আর পরিমাণ মতো নুন। খেয়াল থোবা হবে, আগে কিন্তু এক চামচ নুন আবার দিয়ানো, সেই অনুযায়ী কিন্তু দিবেন। এবার ভালো করে সব মশলাপাতি একসঙ্গে কষিয়ে নিব। আবারও দিয়ে দিব হচ্ছে সরিষার তেল। খাসির ভুঁড়ি কিন্তু বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নিয়েই এবার দিয়ে দিব সামান্য জল। অবশেষে খাসির ভুঁড়ি কিন্তু মোটামুটি হওয়ার দিকেই। এবার দিয়ে দিব হচ্ছে গরম মশলা বাটা, আর গরম মশলা বাটা দিয়ে হনে দু তিন মিনিট নাড়িচাড়ি হনে নামাই নিব।
আজকের রেসিপিটা কিন্তু ভুটিটা কিন্তু যথেষ্ট নরম হয়, হয় কি না গো?
হুম, খুবই টেস্ট হয়া, অসাধারণ।
হুম, সেই মজা আছে সেই।
হ্যাঁ, হুম,
হুম।
গরম গরম খাইতে আরো টেস্ট।
তো আজকের এই ভুটির রেসিপিটা কিন্তু সত্যি নরম হয়া, আর আশা করি তোমরা যদি আমার এই প্রসেসে রান্না করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট তোমারও কিন্তু নরম হবে। আর একবার ট্রাই করে দেখেন এই প্রসেসে, খুবই ভালো লাইক করো। আর এই রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করো, কারণ সবাই যেন জানতে পারে যে খাসির ভুড়ি নরম তুলতুলা কিভাবে করে। তো অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো বন্ধুরা, আজকে যে রান্না হয় অসাধারণ আছে খাসির বুটির মধ্যে বাড়িতে খাওয়া মানে অন্যরকম, আর রাজবংশী রান্না আসে মানে অন্যরকম, মানে নরম তুলতুলে। তো অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করেন। আর রাজবংশী রাঁধুনের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই শেয়ার করি বা সাবস্ক্রাইব করি সঙ্গে থাকবেন।